আপনাদের চাহিদা আর আমাদের প্রত্যাশা এগিয়ে যাচ্ছে এক এক করে আমাদের Shopner Rong বুটিক্স। সো যারা যারা Shopner Rong বুটিক্স থেকে ড্রেস পারচেস করেন তারা অবশ্যই 100% জানেন যে আমরা কতটা কালার কোয়ালিটি মেনটেন করে থাকি, দেন আমাদের ফ্যাশন ডিজাইন এবং কতটা প্রিমিয়াম হয়ে থাকে। যারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য করে আমাদের আজকের এই ভিডিও, আপনারা কিন্তু বুটিক্স কালেকশন নিয়ে কাজ করলে সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের থাকে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন এন্ড কাজগুলো ডিজাইন এবং নিখুঁত করে কিন্তু কাজগুলো করা হয়। আমাদের সবগুলা ডিজাইন কিন্তু নিউ। যারা থ্রি পিস চাচ্ছেন নিউ কিছু কালেকশনের মধ্যে ঈদকে জয় করার জন্য ভয় নিয়ে বসে থাকবেন না। বিভিন্ন প্রবলেমের জন্য আমাদের দেশে কিন্তু আমরা এখনো বিজনেসটাকে ভয় করে নিয়ে বসে আছি। আসলে ভয়কে জয় করে কিন্তু আমরা এগিয়ে যেতে হবে। দেন আপনাদের উদ্দেশ্য করে আমাদের বলা যে আমরা কিন্তু ঈদ কালেকশন গুলো আলহামদুলিল্লাহ অনেক আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। যারা যারা ঈদ কালেকশন গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের Shopner Rong বুটিক্স অবশ্যই ভিজিট করে ফেলতে পারেন। ভিজিট করবেন এন্ড আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যাবেন। আমরা বলবো না যে আমাদের অফিসে আসলে আমাদের 10 পিস ড্রেস নিতে হবে। আপনারা দেখবেন কোয়ালিটি আমাদের কতটুকু প্রিমিয়াম থাকে, সেই ক্ষেত্রে আপনারা একটা ড্রেস পারচেস করবেন। থ্রি পিস নিয়ে কাজ করতে হলে বুটিক্স কালেকশন গুলো দেখতেই পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে রয়েছে। অবশ্যই চলে আসবেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের পছন্দ মতো কালেকশন গুলো নিয়ে যাবেন।